শুধু পাখি পাখি করে বেড়াচ্ছে আমার ছেলেটা, সারাক্ষণ পাখি। চলো গরিবের রান্না তোমাদের কাছে শেয়ার করি, কি রান্না করেছি।
আমাকে ছাড়াও।
এ হচ্ছে গরিবের মেনু, মাছ ভাজা। এতগুলো মাছ তো আমরা খাবো না, কিছু মাছ রেখে দেবো। সব মানে যে কটা মাছ ফ্রিজে ছিল তো আমি ভেজে রেখেছি। তো আমরা দুজনেই আছি, ঠিক আছে, ওই জন্যই বললাম এতটা মাছ লাগবে না, কিছুটা রেখে দেবো। আর হচ্ছে গরিবের মাছ, গরিবের উচ্ছে ভাজা, গরিবের মাছের ঝোল, গরিবের ওই হচ্ছে কি, এটা কি বলে বাবু? কচু, কচু লতি, কচু কচু বলে এটা, কচু, এটা কচুর লতি। কচুর লতি ভেজেছি আলু দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়েছি। ওই দেখো খেতেও পায় না, দেখো গরিবের ছেলে তাও খেতে পায় না, দেখছো?
তো গরিব ঘরে আসবে, এটা কি আর বাচ্চা।
শুধু পাখি পাখি করে বেড়ায় আমার ছেলেটা, কি বলবো তোমাদের কাছে। এই যে দেখো লতি, ঠিক আছে লতিটা। আর এই হচ্ছে ডাল সিদ্ধ, গরিবের ডাল সিদ্ধ। তো এই ডাল সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। গরিবের ভাত রান্না, এই দেখো। হুম, তো এই হচ্ছে আজকে মেনু। দেখো আমার ছেলে মাছ নিয়ে খাচ্ছে, এক পিস মাছ নিয়ে নিচ্ছে, খাওয়া শুরু করে দিচ্ছে। এখনও ভাত বাড়িনি। আমার এই যে থালা, ওই যে দেখো। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, চলো ঝট করে ফোনটাকে নিয়ে যাই, আর একটা জিনিস দেখাবো। ওই দেখো চিন্টু, ও চিন্টু, ওই যে চিন্টু শুয়ে আছে, ঠিক আছে। ওই বাসাটা পরিষ্কার করে দিয়েছি, ও সারাক্ষণ পটি করে বাসার মধ্যে, আর তো কোথাও যায় না। বাবা কি বিদ্যুৎ চমকাইলো, বিশাল বিদ্যুৎ চমকাইলো। তো এই যে চিন্টু চুপচাপ বসে আছে, চিন্টুর খাবার ওই যে বাটিতে ওইটুকু আছে, ওইটুকু আছে। আর হচ্ছে ওর গ্লাসে জল, ওই যে ছোট্ট লাল একটা কৌটো মানে ঢাকনা, ওতে ডালের জল রেখেছি। ওর একটু শরীরে প্রোটিনটা কমে গেছে তো ওই জন্য ডালের জল রেখেছি। ওই দেখো এটার মধ্যে ডালের জল আছে, ওই যে ওই কৌটোটায় ডালের জল খাচ্ছে। আর চিন্টু যে দেখো তাকাচ্ছে, ভিডিও বানাচ্ছি তো কথা বলছি, ও দেখছে কি করছি। তো ওকে গায়ে একটা কাপড় দিয়ে ওই দেখো চুপ করে বসায় রেখেছি, তো বসে আছে চুপ করে। লক্ষ্মী চিন্টু খুব সুন ভালো, কিন্তু কথা শোনে, দেখেছো চুপচাপ করে বসে আছে। ওই কাপড় উপরে একটা কাপড় দিয়ে রেখেছি, ও কিন্তু উঠছে না, দেখছো।
চুপ করে বসে, জানে ও বুঝতে পারছে যে আমাকে এরাই যত্ন করছে, এরাই খাওয়াচ্ছে। তাই গায়ে যখন কাপড়টা দিয়েছি ও চুপ করেই বসে রয়েছে। একটু মেঘলা মেঘলা ওয়েদার, শীত লাগতেই পারে, ওই জন্য কাপড়টা দিয়েছি। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুর। দুপুরে ভিডিওটা বানালাম, একটু পরে পোস্ট করব। আর হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে এখানে, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা সবাই সাবধানে থাকবে। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে। আমার মুখটা এখানে দেখালাম না, ঠিক আছে? এক হাত এঁঠো এক হাত দিয়ে ফোন, এই জন্য আমার আর মুখটা দেখাতে পারলাম না। চিন্টু ঘুরে ঘুরে দেখছে সবাইকে। আর হচ্ছে কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আর ভালো না লাগলেও ভিডিওটা একটু শেয়ার করবে, ঠিক আছে? চিন্টু বাই, ঘুমাও। চিন্টু না ডাকতে হবে না, তোমার ডাকতে হবে না, ডাকতে হবে না, না না না, তোমার নামে কিছু বলছি না, বলছি না তোমার নামে, তোমার নামে কিছু বলছি না, না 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 না, দেখো না, বলছি না তোমার নামে কিছু বলছি না চিন্টু, না না একদম বলছি না তোমার নামে কিছু, না কিছুই বলছি না, না কিছু বলছি না। আমি ভিডিওটা রেখ বন্ধ করে দিচ্ছি, আর ভিডিও বানাবো না, বন্ধ করে দিই। দেখো না দেখো না দেখো না, তোমাকে কিছু বলছি না, ঠিক আছে বন্ধুরা। চিন্টু দেখো ডাকছে, আমি রেখে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছে সবাই একটু কমেন্ট বক্সে বলবে আমি এখান থেকে ভিডিও দেখছি, আর লাইক করবে, শেয়ার করবে। বাই।